আমার নামের আগে পরে কোনো ডিগ্রি নাই মানে কি দেবেন এটা মাঝে মাঝে মনে হয় যে একটা ডিগ্রি থাকা উচিত যেহেতু বিপ্লবী জিহাদি সুনামি আমফানি একজন কাতারে ছিল নাম কাতারি। না যায় মানে টাইটেল তো আমি চিন্তা করলাম যে সবাই যখন এরকম লাগাচ্ছে আমি একটু উগানটা ঘুরে এসে লাগাই দেবো কবির বিন এক পোস্টারে লিখেছে ইউটিউবে সার্চ দিলে যে নাম আগে পাওয়া যায় আমি বললাম আমার বোন নামও লিখে দিতে নেন ডিগ্রি মানে আলেম বানায় কি ডিগ্রি দেবে খুঁজে পায় না এক জায়গায় উপস্থাপনা করতে এখন আপনাদের বলতে বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেম বাংলাদেশের গণমানুষের নেতা না জায়গায় বানাই দিলে আওলাদ আমি বললাম আমার আওলাদ হইল হিন্দুত্ব এসেছে আর আপনি আওলাদের রাসুল মেরি দিলেন আমার বাপ দাদার উপরের দিকে গেলে খুঁজি পাবো যে কেউ একজন রাম রাম ওং শান্তি নমো কথা কয় না বিশেষ হয় না আপনাদের অথচ বললেন আওলাদের রাসুল উপস্থাপনা এত করবেন না এত জ্ঞান গরিমা নাই এত এলেম আমার মধ্যে নাই যদি বলেন তাহলে আসেন কেন আলোচনার ময়দানে এখন আলোচনা করার জন্য কোন এলেম লাগে নাকি কথা কয় না ভাইরাল হইলেই হইছে না হয় নাই ভাইরাল যে দাওয়াত পাই আর ভাইরাল না হইলে তার দাওয়াত দাওয়াত হয় হয় না আবার না শুধু না ভাইরাল না হইলে শ্রোতারাও আসে কথা কয় না ভাইরাল না না হইলে আসে আপনারা আবার মনে করেন না আপনারা নিষ্পাপ আপনাদেরও দোষ আছে না নাই আমার এখন জমা জনাব মুহতারাম আমার শ্রদ্ধা বাজন এই বাংলাদেশের বৃহত্তর ইসলামী আন্দোলন শুধুমাত্র বাংলাদেশের নয় এশিয়া মহাদেশের বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সদস্য সাবেক যশোর জেলা এই আপনার অঞ্চলের প্রার্থী মুখতারাম উনাকে যদি এখন মাইকটা ছেড়ে দিই অনেকেই উষ্টি শুরু করে দিবেন অথচ আমি ওনার জুতা জুড়াটা সুজা করে দেওয়ার মতো যোগ্যতা রাখি কথা কয় না উনার জুতা জোড়াটা সোজা করার মতো যোগ্যতা এখন আমার হয় নাই উনার পায়ের জুতা দুইটা যদি মুছে দিতে পারতাম সেটাই আমার জীবনের জন্য আমি ধন্য মনে করতাম অসংখ্য আলামায় কেরাম এখানে রয়েছেন অনেক হাফেজ রয়েছে অনেক মুফতি মহাদ্দিস রয়েছেন যাদের সামনে স্টেজে বসে কথা বলছি বেআবের মতো যাদেরকে স্টেজে বসানোর দরকার ছিল চেয়ারে বসানোর দরকার ছিল কিন্তু দুঃখজনক হলো যে আমার মতো ভাইরাল মার্কা মানুষ নানি আসলে সামনেও শ্রোতা পাওয়া যায় অনেকেই বলে মাহফিলগুলো এখন কমেডির স্টেজ হয়ে গেছে মাহফিলগুলো এখন হাসি তামাশার পাত্র হয়ে গেছে আসলে তো মাহফিল আল্লাহর জন্য নাই মাহফিল এখন আল্লাহর জন্য হয় না বক্তারা আসে টাকার জন্যে আর শ্রোতারা আসে সুরের জন্য আর কমিটিও খোঁজে ধান দিয়েছি লাগাইতে হবে কথা না আল্লাহর মর্জি হয় জন্য আসে নাকি আমি বলি নামাজটা আল্লাহর জন্য যখন দেয় যারা নামাজে যায় নামাজের মধ্যে যদি কারেন্ট চলে যায় ফ্যানটা বন্ধ হয়ে যায় এমন কোন মুসল্লি আসে নাকি নামাজটা ছেড়ে চলে যায় কথা কয় না আছে যদি ফ্যানটা বন্ধ হয়ে যায় কেউ নামাজ ছাড়বে না কারণ নামাজটা পড়ছে কার জন্য কিন্তু এই মাহফিলে আসার পরে যদি গরম লাগে ভাল লাগবে না উঠে যাবে যদি এই মাহফিলে এসে বসে যদি বক্তা ভালো না হয় সুর ভালো না দিতে পারে তাইলে শ্রোতা বসবে না উঠে চলে যাবে অথচ আমার আল্লা বললেন ওই দাকুরিয়ার পুরানু ফেস্তা ও এম সিতুল আল্লাহ হামু আমার আল্লাহ বললেন যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে কার কার বর্ষণ হতে পারে বলেন আল্লাহর নিতেও কষ্ট হয় এমন আল্লাহর বান্দা আছে না নাই অথচ স্লোগান দেয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না একঞ্জা টানে সাদাবাজি করে ষোলো বছর পর কথা কয় না চাঁদাবাজ আছে না নাই হাইকমান্ড থেকে বারবার বলা হচ্ছে চাঁদাবাজি করা যাবে না স্ট্যান্ড গুলো দখল করা যাবে না মানুষদেরকে অনিষ্ট করা যাবে না কিন্তু অনিষ্ট করার আল্লাহর আছে না নাই ওগো আমার ভাইয়েরা এই কাজগুলো যারা করছেন এই সমাজে আমরা যে বৈষম্য বিরোধী একটা সমাজ চেয়েছিলাম সেই সমাজ যদি আনতে হয় তাইলে আমরা চাঁদাবাজি করতে পারবো না দুর্নীতি করতে পারবো না ধর্ষণ জেনা না চুরি খুন গুম সব কিছু বন্ধ করার দরকার আছে না নাই এই বন্ধ করার জন্যে নিজেদেরকে সচেতন হতে হবে আমরা যদি সচেতন না হই অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে করার দরকার আছে না নাই অন্যায়ের প্রতিবাদ করার জন্য পাঁচই আগস্ট হয়েছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য ছাত্র জনতা রাজপথে নেমেছিল ছাত্র জনতার কোন দুর্নীতি দেখতে চায় না আর কোন ছাদাবাস দেখতে চায় না আর ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেমন করে একশোটা ধর্ষণ করে ধর্ষণের উদযাপন করেছিল এমন ধর্ষণ আর বাংলার জমিনে দেখতে চায় না এই জন্যই আগস্টে আমার দেশে যে গণবিপ্লব হলো জুলাই থেকে শুরু হওয়া পাঁচই আগস্ট পর্যন্ত বা ছত্রিশে জুলাই পর্যন্ত যেটা ঘটে গেল দুই হাজারেরও বেশি ছাত্র জীবন দিলব বিশ হাজারের বেশি ছাত্র বঙ্গুত্ব বরণ করল আহত হলো হাত হারালো পা হারালো চোখ হারালো কান হারালো চেহারা হারালো সৌন্দর্য হারালো সংসার হারালো ওগো আমার ভাইরা এত রক্তের বিনিময়ে আনা বিপ্লবটা এখন আবার অনেকেই দাদাবাবুর সাথে তাল মিলাইয়ে ধ্বংস করে দিতে চাই ঠিক না আমরা স্পষ্ট করে বলতে চাই ছাত্রদের রক্ত দিয়ে যে বিপ্লব এসেছে সেই বিপ্লব আর দাদাদের হাতে তুলে দেওয়া হবে না দাদাদের সাথে যারা মিল রাখবে যদি আমার মুহতারাম আজিজুর রহমান সাহেব মিল রাখে উনাকেও বাইকট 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 ঠিক না ঠিক কারণ দাদাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলতে পারবে না বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত চিন্তা জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেটাই বাংলাদেশে কায়েম হবে দাদাদের কোন প্রেসক্রিপশন বাংলাদেশে চলবে না দাদারা বলে যে তারা নাকি আমাদের দেশের কল্যাণকামী অন্য অন্য রাষ্ট্রের থেকে অন্য অন্য দেশের থেকে দাদারাই নাকি আমাদের দেশে বেশি কল্যাণ চায় আমাদের দেশের বেশি কল্যাণকামী এই জন্যে আমার নেত্রী চলে গেল আর ওরা ভিসা বন্ধ করে দিয়েছে ঠিক না বেঠে নেত্রীও নাই ভিসাও নাই শুধু ভিসা বন্ধ করে নাই তারা আমাদের পেঁয়াজ আলু মদির আলু বন্ধ করে দেলে কথা কয় না আলু বন্ধ করলো পেঁয়াজ বন্ধ করলো আমাদের বর্ডার বন্ধ করলো সর্বশেষ আমাদের যে ট্রানজিট শিপমেন্ট কি যেন একটা এটা বন্ধ করেছে না করে নাই যার জন্যে হ্যাঁ ট্রান্সশিপমেন্ট ট্রান্সশিপমেন্ট আমি তো ইংরেজি বলতে যে দাগ ভাই যায়

যেটার চর্চা না থাকে সেটা তবে নিয়ত আছে যে আমেরিকায় যাব কোন এক সময় যে অন্তত দুই তিন মাস থেকে ওখান থেকে এসে একটু ফটর ফটর করব। আল্লাহ কবুল করুন বলেন আমি আমার নামের আগে পরে কোনো ডিগ্রি নাই মানে কি দেবেন এটা মাঝে মাঝে মনে হয় যে একটা ডিগ্রি থাকা উচিত যেহেতু বিপ্লবী জিহাদি সুনামি আমফানি একজন কাতারে ছিল নাম দেশে অমুক মাওলানা কাতারি সহ্য না করি ভাড়া যায় মানে টাইটেল তো আমি চিন্তা করলাম যে সবাই যখন এরকম লাগাচ্ছে আমি একটু ঘুরে এসে লাগাই দেবো কবির বিন এটা এটা একটা আনকমন আনকমন হবে মানে কেউ না হ্যাঁ যাই হোক সময় খুবই তো চলে যাচ্ছে মাহফিল তো শুরুই করি নাই আমি এখন শুরু করবো দ্বিতীয়বার শিখ তাপশিরুন কুরন মাহফিল গতবার কিন্তু বিনা দাওয়াতে এসে গান গিয়ে গেছিলাম মনে আছে আপনাদের মনে আছে কি গান গাইছিলাম কখন তোমাকে জাগিতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে তোমাকে জাগিতে হবে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে কথা কয় না সুখ এসেছে এসেছে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা মেনে নেয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে কত বন্ধর সীতা হয় লাঞ্ছিতা হই পথে ঘাটে নিরাপদে যাই না চলো পথে কি বা বাজার হাটে ধর্ষণ আছে না নাই তাইলে ঠিক বলেন না কেন মনে হলো আমি বেঠিক বলছি ঠিক বললাম না বেঠিক বললাম জেলখানা থেকে স্বামী আর স্টেট জেলখানায় আছে আজকের খবর পত্রিকার নিউজ জেলখানায় স্বামীকে দেখে যাওয়ার পথে তাকে তা ধরে নিয়ে ধর্ষণ করেছে শুধু ধর্ষণ করে খান্ত হয় নাই গণ ধর্ষণ করেছে প্ল্যান করে অনেকেই মিলে ধর্ষণ করেছে ও আমার ভাইরা এই বাংলার যে মেনে ধর্ষণ আছে আর এই ধর্ষণ যারা করে তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নন এই ধর্ষণ যারা করে তারাও মুসলমানের সন্তান বলেন ঠিক কিনা ধর্ষণের শাস্তি কি মৃত্যুদণ্ড মাজা পর্যন্ত কেড়ে দাও চারিদিক দিক থেকে ইট পাথর নিক্ষেপ করে তাকে সঙ্গে সার করে দাও এই জমিন থেকে চিরতরা বিদায় করে দাও এই আইন যদি কায়েম থাকত তাহলে বলেন দেখি আমার দেশে কি ধর্ষণ থাকত না থাকতো না সৌদি আরবে কি ধর্ষণ আছে না না যে না থাকতে পারে কিন্তু ধর্ষণ নাই যে না থাকতে পারে গোপন গাপানে কিছু হইতে পারে কিন্তু ধর্ষণ করার দুঃসাহস কেউ করে না কারণ যে না করেও যদি ধরা খায় তাইলে কতল করার বিধান আছে না নাই ওগো আমার ভাইয়ের এই জন্য একটু জেগে উঠা দরকার কত বন্ধর ধরিষিতা হয় লাঞ্ছিতা হই পথে ঘাটে নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য নিউজগুলো টাকার তলে সাপা থাকি আমাদের দেশে হলুদ মিডিয়া আর কি হলুদ মিডিয়া দাদার দেশে হয়েছে কিছু হাড়ি নিয়ে আসে কয় আজকে ডক্টর ইউনুসের হাটে হাড়ি ভেঙে দেব কি না এমন সাংবাদিক মাটির হাড়ি পর্যন্ত সাংবাদিকতা করে আর একজন কি আছে যেন ময়ূখ রঞ্জন নাকি যেন হ্যাঁ কি রঞ্জন মূর্খ ও আচ্ছা এ নতুন শুনলাম আপনাদের মাথায় বুদ্ধি আছে বাংলাদেশ থাকবে না বাংলাদেশ থাকবে না না বাংলাদেশ তোর বাপের কি তোর 14 গুষ্ঠির কি আমার সেই ডাক। বাংলাদেশ থাক না থাকসা আমরা বুঝ করব তোর এত জ্বলে কেন কথা কয় না বাংলাদেশ থাকবে না হলো তুমি মিডিয়ার প্রকপে কত মানুষ মরছে ধুকে সত্য নিউজ গুলো টাকার তলে চাপা থাকে ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে আপামোর জনসাধারণ ধোকা ঠিক না বেঠে দাদাদের মিডিয়ায় প্রচার করা হল এই দেশের সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে আমি আপনাদের কাছে যদি প্রশ্ন করি আপনার ডানে বামে যত হিন্দু আছে বলেন দেখি যত মন্দির আছে প্যাগোডা আছে গির্জা আছে এই বাংলার জামিনে একটা মন্দিরে একটা গির্জায় একটা প্যাগোডায় পাঁচ তারিখের পরে হামলা কি করা হয়েছে হামলা তো করা হয় নাই বরং নজির সৃষ্টি করেছে বিশ্বের ইতিহাসে এবারই প্রথম মাদ্রাসার আরে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা তারা যে মন্দির পাহারা দিয়েছে রুখে জন্য শুধু তাই নয় মন্দিরের সামনে ফজরের নামাজ পড়ে তারপরে আমার কোরআনের ছাত্ররা হাফেজে কোরআনেরা ওই মন্দিরের সামনে পর্যন্ত নামাজ আদায় করে বাড়িতে গিয়েছে বলেন ঠিক কিনা আবার ইতিহাস সৃষ্টি করেছে আবার আমাদের হিন্দুরাও যখন এবার ঈদের নামাজ হল এবারই তো সম্ভবত অনেক বছর পরে প্রথম কোন নামাজ যেই নামাজে রাষ্ট্রের প্রধান তিনি ইমাম তিনি যাইতে পেরেছেন জাতীয় ঈদগাহে এতদিন যা ছিল লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ মানে ওরা যদি যেই জাতীয় ঈদগাহে সামনের কাতারে দাঁড়াইত তাইলে সবাই বলতো লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ ঠিক না ঠিক না বেঠে এইবারই একজন বিটা মানুষ আমাদের আঞ্চলিকতাই বলে মদ্য মানুষ কি মানুষ মদ্য মানুষ গিয়েছে আর এই বাড়ি প্রথম কোন ঈদ গেল যে আমার হিন্দু ভাইয়েরা হিন্দু মায়ের বনেরা মুসলমানরা যখন নামাজে যায় তখন তাদের গায়ের উপরে ফুলের তোড়া ছিটিয়েছে বলেন ঠিক কি না সৌহার্দ্যপূর্ণ ঈদ হয়ে গেল এত কিছুর পরেও আমার দাদার দেশে তারা নিউজ করে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয় আমি গবেষণা করে দেখলাম ওই নাসির উদ্দিন হজ্জার গল্প বলা লাগে নাসির উদ্দিন একবার অনেক কষ্ট করে এক কেজি গরুর গোস্ত কিনেছে অনেক দিন ধরে গরুর গোস্ত খাওয়া হয় না খুব কষ্ট করে এক কেজি গরুর গোস্ত কিনে এনেছে বাড়িতে বেগমকে বললেন বেগম রান্না করো আমি একটু কপতাক্ষর পার থেকে গোসলটা সেরে আসি তারপরে গরুর গোস্ত দিয়ে আজকে মাখো মাখো করে খাবো অনেকদিন পরে গরুর গোশত এরম হয় না গরিব মানুষের জীবনে অনেকদিন পরে গরুর গোস্তর রান্না এক কেজি গরুর গোস্ত কিনে এনেছে গোসল করতে গিয়েছে বেগম সাহেব রান্না করতে করতে এক কান দুই কান করে খাইতে খাইতে একেবারে এক কেজি মেরে দেওয়া শেষ গোসল করে এসে নাসির উদ্দিন সরিষার তেল স্যার বলতে নিয়ে আসো কায়দা করি কষি মারবো বেগম সাহেব আর কিসের গোস্ত আনবে গোস্ত মেরে দিয়ে আসে এমন আল্লাহর অলি আছে না নাই অনেক দিন ধরে বেগম ও খায় না বেগম এক কেজি শেষ করার পরে বুদ্ধি করেছে মেয়েদের বুদ্ধি কম না বেশি কিন্তু ধরা খায় না খায় না দেখবেন যে এই যে ধরেন ফোনে কথা বলতেছে চাচা তো ভাইয়ের সাথে অথ বাজার সাথে তুমি কতদিন হলো আমার খোঁজই নাও না খোঁজ নিবা মাঝে মাঝে ফোন দিবা তোমার খুব ভালো লাগবে আমি তোমাকে দেখার পরে শাহরুখ খানকে তো দেখি না হঠাৎ করে গলা ঝাড়া দেয় হ্যাঁ তোর ভাই মানে একদম ইস্টা জল সাথে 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 বিটিভি কথা কয় না চ্যানেল এক মোড়াতে ঘুরাই দেয় মানে স্বামী যেন বোঝে না ওর খুব কাছের লোকের সাথে কথা বলতেছে যেই লোকের সাথে অন্তত সন্দেহ করা যাবে কথা কয় না ওগো আমার ভাইরা বুদ্ধি করে বাড়ি ছিল একটা বিড়াল বিড়াল তার গলায় দড়ি দিয়ে নিয়ে টানতে টানতে নিয়ে চলে গেছে নাসির উদ্দিন হজ্জার সামনে নিয়ে বলতেছে কতদিন ধরে বললাম বিড়ালটা ফেলে দিয়ে আস তুমি বিড়ালটা ফেললে না আজকে কি ক্ষতি করি কি হয়েছে বেগম এই বিড়ালটা ওই এক কেজি গো সব খেয়ে ফেলেছে সত্যি সত্যি খেয়েছে তুমি বিশ্বাস করো না আমার তালাকটা আমি বাড়ি চলে যাই কার সাথে সংসার করছি আল্লাহ মানে কান না আছে না নাই কিছু কইলে অমনি কান্না কান্না রে নাসির উদ্দিন হোস যা বুঝতে পেরে যে এখন অন্তত ঝাড়ি মারামারি না কইরে সংসার টিকাইতে হইলে একটু বুদ্ধি করতে হবে বললো তাইলে বিড়ালটা প্যাকেটে ভর নিয়ে এসেছে তলায় আমার হাফিজুর রহমান দুলা ভাইয়ের দোকানে নিয়ে এসে বলছে তোমার যে মিটারটা আছে একটু ওইটা খর ওজন দেব ওই মিটারের পরে তুলে দেখে বিড়ালটা কাটায় কাটাই এক কেজি কয় কেজি আবার বাড়ি ফেরত নিয়ে গেছে যে বলছে বেগম সাহেবা তুমি কি সত্য বলতেছো কয় আল্লাহ আমি সত্য বলছি না তা মিথ্যা বলছি আমি কার সাথে সংসার করছি এত দিন ধরে যে আমারে বিশ্বাসই করে না নাসিরউদ্দিন হজ্জা বলতেছে না তোমারে তো আমি বিশ্বাস করি তুমি আমার কলিজার টুকরা আমার প্রাণের প্রাণ তুমি আমার জান তুমি আমার প্রাণ আমার সোনার ময়না পাখি আহা তোমারে আমি বিশ্বাস করি ওগো আমার বেগম সাহেব কিন্তু আমি বিড়ালটা ওজন দিলাম জামতলায় নিয়ে যে হাফিজুর রহমানের দোকানে ওজন দিয়ে দেখি বিড়ালটা কাটাই কাটাই এক কেজি এখন আমার প্রশ্ন হলো এটা যদি সেই বিড়াল হয় তাহলে আমার গোস্ত কই আর এইটা যদি গোস্ত হয় তাইলে আমার বিড়াল কই এইটা যদি গোস্ত হয় তা আমার বিড়াল দা কই ভাইয়ের আমার দাদাদের দেশে মিডিয়া প্রচার করলো এই দেশে লঘু নির্যাতন হচ্ছে আমেরিকায় যে অভিযোগ করল্যালঘু নির্যাতন হচ্ছে এমনকি আমেরিকার কোন গোয়েন্দা প্রধান আসল তার কাছে অভিযোগ করল যে এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আমার ভাইয়ার আমরা খুঁজে খুঁজে দেখলাম সবচেয়ে বেশি নির্যাতিত সবচেয়ে বেশি আতঙ্কিত হয়ে এই দেশ ছেড়েছেন যিনি তিনি আর কেউ নন তিনি হলেন এই দেশে ইসলাম প্রচার করার জন্য যেই পরিবারে এসেছিল বঙ্গবন্ধুর পরিবার সেই পরিবারের সন্তান শেখ হাসিনা ইসলাম প্রচার করতে এসেছিল এমন আল্লাহওয়ালা সকালবেলা উঠে আগে যাই নামাজ খুঁজে নিয়ে ফজরের নামাজ পড়ে তারপরে কোরআন তেলওয়াত করে দিনের শুরু করে এই আল্লাহর অলিরে প্রথম নির্যাতন করে এই দেশ থেকে পাঠানো হয়েছে বলেন ঠিক না বে ঠিক এটা সংখ্যালঘু না সংখ্যা গরিষ্ঠ মুসলমান না অন্য ধর্মের মুসলমান না সংখ্যা গরিষ্ঠ কি নাম সংখ্যা ওরে বাবা দাড়ি দেখলি মনে হয় মতিউর রহমান নিজামি রাহিমা হুল্লা মনে হয় আবার এসেছে সালমান দরবেল বাবা দাড়ি দেখলি এরা মনে হয় না মনে হয় জামাতের আমির নায়েবে আমির জেলা আমির থানা আমির এই আল্লাহর অলি পীর সাহেব উনি নির্যাতনের শিকার এতটাই হলেন যে দাড়িটাও কেটে ফেলে উনি সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু কথা কয় না সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ তিন নম্বর আল্লাহর অলি যিনি তিনি আর কেউ নান তিনি হলেন হজরত স্বামী মুসমান হাফিজাহুল্লাহ কথা কয় না এমন কোন রাত নাই যে সত্তর আশি রকাত তাহাজ নামাজ পড়ে না প্রতি রাতে সত্তর আশি রকাত তহাজ তাহাজ নামাজ পড়ে তারপর ঘুমায় যা আমাদের জীবনেই নাই এক বছরে পড়েছি কিনা সন্দেহ হয় আর উনি এমন কোন রাত নাই যে রাতে আশি নব্বই রকাত তাহার নামাজ মাজ আদায় করে না এই আল্লাহর রলিডির যাতনের শিকার হয়েছে চার নম্বর যিনি তিনি হলেন আর কেউ নন হজরত ওবাইদুল কাদের কাকা ঠিক না বেঠে সেও সংখ্যালঘু সংখ্যা সংখ্যাগরিষ্ঠ চার নম্বর আল্লাহর আলী হলেন মানিক বিচারপতি মানিক কা কালা মানিক বলে এই কালা মানিক কেমন সে চিন্তা করলো দুনিয়ার জীবন আর জীবনই না আর কোন বিলাসিতা করা যাবে না এই জন্য সবকিছু ছাড়ে দিয়ে দাড়িটাও রেখে দিল মাথায় টুপি পড়লো তারপরে চলে গেল জঙ্গলে কলা পাতায় শুয়ে থাকলো মানুষেরা তারে ধরলো তো ধরলো বেশি দুটো খুলে নিয়ে কথা কয় না আমার ভাইরা এইভাবে নির্যাতনের শিকার যেই কয়জন হয়েছে তারপরে তারপরে যে দীপুমনি ব্যারিস্টার সুমন তারপরে আরাফাত তারপরে আরো ইনু মেনন সব আল্লাহর অলি ইনু মেননও কেমন আল্লাহর অলি ওরা বামপন্থী দল করতে অথচ পাগড়ি পরে ওমরাটাও সেরে এসেছে বলেন ঠিক না বে সব আল্লাহ আলাপ আমার প্রশ্ন হলো এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে দাদারা বলে আমি দেখলাম যে তো নামাজি গুজারি নামাজ না পড়ে শুরু করে না কোরআন করে এরা নির্যাতনের শিকার হয়েছে এখন ইরা যদি সংখ্যালঘু হয় তাইলে আমার সেই আল্লাহর অলিগুলো কই কথা কয় না আর ইরা যদি আল্লাহর অলি হয় তাইলে সংখ্যালঘু কই বোঝেননি আমার কথা বোঝেননি আপনাদের আর কেমন করে বোঝাবো বোঝেননি কিটা কিটা একটু হাত করেন হ্যাঁ কথা কি বোঝা গেছে এরা যদি সংখ্যালঘু তারা বলল সংখ্যালঘু যতন হচ্ছে আপনার এলাকা থেকে যারা পালিয়েছে তারা হিন্দু না মুসলমান কথা কয় না সবই তো মুসলমান হিন্দুরা পালাই নাই পালানো লাগবে না। কারণ সাথে দ্বন্দ্ব দ্বন্দ্ব নাই আমাদের শক্তি হিন্দুদের সপক্ষের আর ইসলামী বিপক্ষের শক্তির সাথে বলেন ঠিক না ইসলামের বিপক্ষে যারা তাদের বিপক্ষে আমরা আমাদের কথা ক্লিয়ার অনেক জায়গায় গেলে আমার বিএনপির ভাইয়েরা বলে হুজুর এতদিন একসাথে ছিলাম এতদিন আপনার আমরা একসাথে ছিলাম এখন অস করতে এসে আপনি তো ঠিকই ঠিকই দাড়ি পাল্লার কথা বলে গেলেন ইসলামের কথা বলে আসলে জামাত ইসলামের কথা বলে গেলেন আমাদের বিএনপির ধানের শিশির কথা বললেন না আমি বলি ভাই আমাদের মেসেজটা বোঝেন না আমাদের কথা হলো বাংলার জামিনে যদি কোরআনের আইন কায়েম করতে চাই যদি বাংলাদেশ আওয়ামী লীগ কোরআনের আইন কায়েম করার জন্য রাজপথে দাঁড়ায় তাদের পক্ষে থাকতে আমাদের কি কোনো আপত্তি আছে যদি বিএনপি বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে দিতে চায় ধর্ষণ বন্ধ করার জন্য আল্লাহর যে আইন চুরি বন্ধ করার জন্য আল্লাহর যে আইন ডাকাতি বন্ধ করার জন্য আল্লাহর যে আইন হত্যার বদলে হত্যা আল্লাহর যে আইন কিসাসের বিধান এইগুলো যদি বিএনপিও কায়েম করতে চায় তাদের সাথে রাজপথে থাকতে আমাদের কোনো আপত্তি আছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী যদি এই আইনের বাইরে চলে যায় তাইলে বাংলাদেশ জামাত ইসলামী কেউ রাজপথে দাঁড়াতে দেওয়া হবে কথা কয় না ইসলামী আন্দোলনের বিপক্ষে কোরআনের বিপক্ষে যারাই যাবে তাদের বিপক্ষে আমরা ঠিক না বেটে এই জন্য আসেন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করি এইবার যখন ধর্ষণ বেড়ে গেল শিশু ধর্ষণ নারী ধর্ষণ বুড়ো ধর্ষণ বুড়ি ধর্ষণ কত ধর্ষণ আর ধর্ষণ যখন সরকার নতুন সরকার ক্ষমতা নিল একের পর অপরা একের পর এক অপরাধ বেড়েছে না কমেছে কথা কয় না বেড়েছে না কমেছে বাড়ানো হয়েছে যে কোনো প্ল্যান পরিকল্পনা করি আর আপনি ফোন করতে আসেন তার মানে কি আমার কথা বলতে অসুবিধা হচ্ছে না আমার এমনি নেটওয়ার্ক পাই না তারপরে যদি টাওয়ারে ডিস্টার্ব দেয় তাহলে সমস্যা না ডানি থাকবেন খালি সাই শুই দেবেন কমেন ঠিক না হলো ঠিক হলো ঠিক ঠিক আছে তাহলে যাই ভাল লাগবো আজ কথি না আপনি পাশে থাকবেন দুই একজন নেতা গুতা থাকা লাগে যে এখন এই ধরেন নির্বাচন চাচ্ছে পিছনে একজন ও কিন্তু চাচ্ছে না তাও বলছে ঠিক মানে সব কথা তো বলা যায় না মানে মাঝে মাঝে বুঝে তাই ওগো আমার ভাইয়েরা ঠিক বলার দরকার আছে না নাই ঠিক বলে আবার বাড়ি এসে বলে যে এই কথাগুলো এখন বলা ঠিক হয় না কারণ এই কথাগুলো বলার সময় আসছে একটু সময় পরে বলতে হবে হোক আমার ভাইয়েরা যাই হোক তাই হোক ওদিকে আমি যাব না আমার ভাই যান খুবই ভালো মানুষ আল্লাহওয়ালা এই মাহফিলের উপস্থাপনা করছেন খুবই দারুণভাবে আমার ব্যাপারে উনি অনেক টাইটেল লাগাইয়েছে ধন্যবাদ যে মানুষের কৃতজ্ঞতা পোষণ করে না সে আল্লাহর কৃতজ্ঞতা পোষণ করে না বলেছেন কে কথা কয় না হোক অপরাধ বিশ্ব নুফিসাল্লাহুসাল্লাম বলেছেন আর অপরাধের কথা বলি ডক্টর ইনুজ ক্ষমতা নেওয়ার পর একের পর এক অপরাধ বেড়েছে মানুষ এই অপরাধগুলো দেখেছে ফেস করেছে চুরি বেড়ে গেল পরিকল্পিতভাবে চুরি বাড়িয়ে দেওয়া হলো তারপরে ডাকাতি বেড়ে গেল আমরা গাজীপুরের মেয়র জাহাঙ্গীর পলাতক এই পলাতক সে লিখেছে সে বলেছে আমরা যদি ঢাকায় দিনের ঢাকায় বেড়াতে না পারি রাতের ঢাকায় মানুষ রে ঘুমাইতে দেব না বলেন ঠিক না বেটি ধর্ষণ বেড়ে গেল চুরি চিন্তায় বেড়ে গেল কারণটা কি কারণ হলো হুসাইন দেহিমা রাহিমাহুল্লাহ উনি সুন্দর করে একটা উদাহরণ দিয়েছিলেন